আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী বন্ধুরা, আমি বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটি সরকারি চাকরির নিয়োগ সার্কুলার নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করেছে সিভিল সার্জনের কার্যালয় ঝালকাঠী। বন্ধুরা এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 28/3/2024 তারিখে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পদ রয়েছে। এখানে আপনারা এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো কম্পিউটার অপারেটর। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। 13তম গ্রেড, বেতন দেওয়া আছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ গতি থাকতে হবে। বাংলা ও ইংরেজি উভয় প্রকারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 5টি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য করা হবে। 5%-এর অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করে নাই বলে গণ্য হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধুমাত্র ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধুমাত্র মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 2-তে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া আছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করার জন্য আপনার কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলা ন্যূনতম 25 শব্দ, ইংরেজি 30 শব্দ গতি থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা 45 শব্দ এবং ইংরেজি 70 শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 3-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদেও একজন লোক নিয়োগ করা হবে। বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, MS Excel, PowerPoint এবং ডাটা এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিং এর ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 4-এ রয়েছে স্টোর কিপার। এক পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ক্রমিক 5-এ রয়েছে স্বাস্থ্য সহকারী। এ পদে 37 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া আছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 6 রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। বেতন 8,500 টাকা থেকে 20,570 টাকা।
এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য আপনার csjhalakathi.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। বন্ধুরা এখানে অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, ডাকযোগে অথবা সরাসরি কোনো আবেদন করার সুযোগ নেই। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স অবশ্যই 31/3/2024 তারিখের ভিতরে 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে এবং যারা এখানে থাকা কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হয়েছে 1/4/2024 তারিখে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 28/4/2024 তারিখ বিকাল 4টা পর্যন্ত। বন্ধুরা এখানে আবেদন করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 5 নং পদের জন্য আপনাকে 223 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এবং 6 নং পদের জন্য আপনার 112 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। বন্ধুরা আপনার টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এখানে দেয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।